আমরা এই দুনিয়াতে ছিলাম না, আল্লাহ আমাদেরকে পালাক্রমে দুনিয়াতে আনছে। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে এনেছেন, আমরা আসিনি। একটা হইল নিজে নিজে আসা, আর একটা হলো আরেকজনে আনছে। উদাহরণস্বরূপ আমি কিন্তু আসিনি, আমাকে আনা হয়েছে। আমি কি আইয়া খুঁজা বের করছি? না, আমারে দাওয়াত দেওয়া হয়েছে। দাওয়াত দেওয়া হয়েছে, তাই আমি আসিনি, আমাকে আনা হয়েছে। ঠিক তেমনিভাবে দুনিয়াতে আমরা এমনি এমনি আসিনি, আমাদেরকে আনা হয়েছে। তাইলে আনা যখন হয়েছে, তাইলে প্রয়োজনীয় আনছে, বিনা প্রয়োজনীয় নয়, প্রয়োজনীয়। তাইলে প্রয়োজনটা কি? যিনি আনছে উনি ওনার কাজে আনছে। কি কইন আপনারা? হ্যাঁ, ওনার কাজে আনছে। যিনি আমাদেরকে আনছে ওনার কাজে আনছে। আমরা যখন আসিনি আমাদের কোনো কাজ নাই, যিনি আনছে উনি ওনার কাজে আনছে। তাইলে ওনার কাজটা করলাম কিনা করলাম না, উনি তদারকি করতেছে। ওনার কাজ কি কি বিবরণ দিয়েছেন, উনি নিজে আইসা নয়, উনি মাধ্যম পাঠায়া, নবী রসুল পাঠাইয়া ওনার কাজের বিবরণ দিয়েছেন। শতাধিক আসমানি কিতাব নাজিল কইরা ওনার কাজের বিবরণ দিয়েছেন। তাইলে আমরা যখন আসিনি আমাদেরকে আনা হয়েছে, যিনি আনছে ওনার কাজে আনছে। ওনার কাজ কি কি বিবরণ দিয়েছেন নবী ফাটায়া, ওনার কাজ কি কি বিবরণ দিয়েছেন আসমানি কিতাব নাজিল কইরা। তাইলে বোঝা গেল এই কথা দ্বারা আল্লাহ আমাদেরকে উনি ওনার কাজে আনছে। ওনার কাজ কি কি তদারকি উনি করবে বিবরণ দিয়েছেন, রসুল পাঠাইয়া নবী পাঠাইয়া বিবরণ দিয়েছেন শতাধিক আসমানি কিতাব নাজিল করে। তাইলে এখন বুঝন দরকার, নবী তো একজন না, লক্ষাধিক নবী, কিতাব তো একটা না, শতাধিক কিতাব। কিন্তু মানুষ পালাক্রমে আসে, আল্লাহ পালাক্রমে মানুষদেরকে আনেন। কেন আনেন? নবীজি একখান হাদিসে পরিষ্কার ভাষায় বলেছেন, আদ-দুনিয়া হুলওয়াতুন খাদিরা ইন্নাল্লাহা তাআলা মুস্তাখলিফুকুম ফায়ানজুরা কাইফা তা'মালুন ওয়া ফি রিওয়ায়াতিন ফানাজির ফানাজির ফানাজিরুন কাইফা তা'মালুন। নবী বলেন, ও আমার মায়ার উম্মতের দলেরা, দুনিয়াটা হলো সবুজ সুফলা সুজলা সবুজ শ্যামলা। আল্লাহ তোমাদেরকে পালাক্রমে পাঠায়। আল্লাহ দেখনেওয়ালা দেখতে চায় কে কি কাজ করে, কে কি কাজ করে আল্লাহ তদারকি করে দেখে। ফানাজিরুন, আল্লাহ বলেন নাজির, কাইফা তা'মালুন, তোমরা কি করো, তোমরা কি করো আল্লাহ দেখনেওয়ালা দেখে পালাক্রমে পাঠায়। একদল আসে আরেক দল যায়, একদল আসে আরেক দল যায়, একদল আসে আরেক দল যায়। এই যে আল্লাহ আনে আরেক দলকে নিয়ে যায়, এর ফাঁকে দিয়া আল্লাহ মানুষের আমল দেখে, মানুষের কাজ দেখে, মানুষের কর্ম দেখে। তাইলে মানুষ কে কি করে আল্লাহ দেখে, দেখে কিনা দেখে না? দেখে। তাইলে আল্লাহ দুনিয়া বানাইলেন তোমার ইচ্ছা মতো দুনিয়া খাওয়ার জন্যে নয়, তোমার ইচ্ছা মতো দুনিয়া ব্যবহার করার জন্যে নয়। তুমি যেদিন ছিলে না, তুমি যেদিন আসলে না, এদিন দুনিয়া ছিল। দুনিয়া আল্লাহ কেন বানাইলো? দুনিয়া তুমি ইচ্ছা মতো খাইবার জন্যে নয়, তুমি দুনিয়াটারে ইচ্ছা মতো চালানোর জন্যে নয়, দুনিয়াকে ইচ্ছা মতো ব্যবহার করার জন্যে নয়। দুনিয়াতে আল্লাহ তোমাকে আনছে, দুনিয়া আল্লাহ এই বিশাল পৃথিবী বানাইছে, আল্লাহর গোলামি করার জন্য একটা জায়গা বাইর করছে। তুমি গোলামি করবা এই জায়গায়, এই জায়গা আল্লাহ বানাইছে গোলামির জন্য, এই জায়গা খাওয়ার জন্য নয়, জায়গা ব্যবহারের জন্য নয়, জায়গা তুমি উপভোগ করার জন্য নয়। আল্লাহ তোমাকে আনছে গোলামি করবায়, গোলামি করবার জায়গা হলো দুনিয়া। এই দুনিয়াটা আল্লাহ সৃষ্টি করছে তুমি আল্লাহর গোলামির জন্যে, ইচ্ছা মতো ব্যবহারের জন্যে নয়। তোমার মনে যা চায় তা করবা, এই কারণে দুনিয়া বানাইছে না, এই কারণে আল্লাহ তোমারে বানাইছে না। তোমারে আল্লাহ কাজ দিছে, কাজের বিবরণ দিছে আল্লাহ নবী রসুল গাডায়া কাজের বিবরণ দিয়েছেন আল্লাহ শতাধিক আসমানি কিতাব নাজিল করিয়া। কাজের কথা একটু পরে কইতাছি। দুনিয়াতে দুনিয়াটা বানাইল কেন, আমরা রে বানাইল কেন, তাইলেই তো বুঝবো আমরা দাওয়াত তবলিগ কি এবং তার গুরুত্ব, তার প্রয়োজনীয়তা। দাওয়াত তো দিতইব মানুষ রে না গরু ছাগল রে, কন্যা রে মানুষ রে দিতইব। তাইলে মানুষ কেন আইছে এটা তো আগে বুঝতইব, কোন জায়গাতে আইছে জায়গা তো বুঝতইব।
আল্লাহ দুনিয়া বানানোর বহু আগে এই দুনিয়া কি ছিল? দুনিয়াটা পৃথিবীতে ছিল ফানি আর ফানি। এরপরে আল্লাহ বানাইলেন জমিন, ফানির ফেনার উপর ভিত্তি করিয়া। এরপরে নড়াচড়া করবে না, বিশাল বড় পর্বতমালা বানাইল, এখনো মানুষ আইছে না। মানুষ আল্লাহ পাঠাইলেন সর্বপ্রথম আদম নবীকে। আল্লাহ আদম নবীকে কেন পাঠাইলেন দুনিয়ায়? আল্লাহ সূরাতুল বাকারার 30 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়া ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। স্মরণ করো জগতের মানুষ সেই দিনের কথা, যেই দিন আদম নবীকে আমি আল্লাহ আমার প্রতিনিধি হিসাবে এই জমিনের জন্য বানাইছিলাম। আল্লাহ আদম নবীকে বানাইছে জমিনের জন্য। কেন জমিনের জন্য বানাইছে? প্রতিনিধি হিসাবে। আল্লাহর কাজ করবে, আল্লাহর যে দায়িত্ব, আল্লাহর যে কাম ইনি করবে, এই কারণে ওনাকে বলা হয় প্রতিনিধি। আল্লাহর কি কাম? আল্লাহর কাম হইল খেলাফত প্রতিষ্ঠিত করা। যিনি খেলাফত প্রতিষ্ঠিত করবে ওনার নামই হইল খলিফা। আল্লাহ সূরাতুল বাকারার 30 নম্বর আয়াতে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি। প্রতিনিধি বলতে কি বোঝায়? আমার কাম যিনি করব উনি হইল আমার প্রতিনিধি। আল্লাহর কাম করা এটা ছিল আল্লাহর কাজ। আল্লাহর কাজ নিজে না কইরা আরেকজন রে দিয়া করায়, উনাকে বলে প্রতিনিধি। উনাকে কি বলে? প্রতিনিধি। প্রধান অতিথি আইতো পারছে না, উনি একজন প্রতিনিধি হাঁটাইছে। কি কইন আপনারা? উনাকে বলা হয় প্রতিনিধি। যেই কাম করতে আসিল প্রধান অতিথি, যেই কাম করতে আসিল প্রধান সভাপতি, উনি উনার পরিবর্তে একজন পাঠাইছে, উনি হইল উনার প্রতিনিধি। নবী রসুলগণ হইল আল্লাহর প্রতিনিধি। নবী রসুলগণ কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। নবী রসুলের কাম কি? নবী রসুলের কাম হইল খেলাফত কায়েম করা। কোথায়? আসমান না জমিন? জমিন। তাইলে আদম নবীর দায়িত্ব ছিল খেলাফত কায়েম করা, নূহ নবীর দায়িত্ব ছিল খেলাফত কায়েম করা।
সূরাতুল বাকারার 30 নম্বর আয়াতের মাধ্যমে পাইলাম, নবী রসুলগণকে আল্লাহ পাঠাইলেন আল্লাহর কাজ করা। আল্লাহর কি কাজ? আল্লাহর কাজ হইল দুনিয়ার মানুষকে পাঠাইলাম পালাক্রমে, এদেরকে আপনারা শিক্ষা দিবেন আমার কি কি কাজ আছে, এদেরকে আমার ডিউটি বুঝাইয়া দেন, এদেরকে আমার ডিউটি শেখাইয়া দেন, এদেরকে আমি তাদেরকে যে দায়িত্ব দিয়েছি দায়িত্ব কিভাবে পালন করত নিয়ম শিখাইয়া দেন। তাইলে আল্লাহ আমাদেরকে পালাক্রমে দুনিয়াতে আনছে আল্লাহর কাজের জন্য। আল্লাহর কি কি কাজ আছে আল্লাহর প্রতিনিধি পাঠায়া আল্লাহ শিক্ষা দিয়েছেন আল্লাহর কি কি কাজ। এই আল্লাহর কাজের নাম ওই হইল তবলিগ। কিরে ভাই, তবলিগ। এখন বুঝছুননি, তবলিগ শব্দের আবিধানিক অর্থ হল পৌঁছায়া দাও। তবলিগ শব্দের আবিধানিক অর্থ কি হইল? পৌঁছায়া দাও। আমি তোমার কাছে যা শিখাইছি, আমি তোমার কাছে যা নাজিল করছি, এরারে তুমি শেখাইয়া দাও। এটার নাম ওই তবলিগ। এটার নাম ওই কি? তবলিগ। তাইলে কি তবলিগ করত? আল্লাহর যে কাম আছিল, আল্লাহর যেই দায়িত্ব, এই দায়িত্বটা আপনারে দিলাম, এরার কাছে আপনি পৌঁছাইয়া দিন। এই পৌঁছানির নাম ওই আরবি ভাষায় কয় তবলিগ। তবলিগ শব্দের অর্থ হইল পৌঁছাইয়া দিন। এর থেকে বাল্লাগা ইউবাল্লিগু তাবলিগান বা বেতফিলের সাগা, বাল্লাগা ইউবাল্লিগু তাবলিগান এর অর্থ পৌঁছাইয়া দিন। আর বালাগা ইয়াবলুগু বালিগুন এর অর্থ হলো পৌঁছেছে। পৌঁছেছে বলতে কি বুঝায়? উনি নাবালিগ আছিল, উনি সাবালিগ হইছে। ওই যে নাবালিগ হইল হচ্ছে না, বালিগ হইল জাগা মতো গেছে, জাগা মতো গেছে। এর লাগে আমরা কই বালি গইছে। বালি গইছে কি বুঝাইছে? হচ্ছে কোনানো হচ্ছে, যৌবন পর্যন্ত পৌঁছে গেছে গা, বালি গই গেছে গা। কি হয়ে গেছে গা? বালি গই গেছে গা। এই যে বালিক, একটা হইল নিজে নিজে হওয়া, আর একটা হইল আরেকজন রে তুমি যাইয়া করা। তাইলে তুমি করার নাম হইল তবলিগ, আর নিজে নিজে পৌঁছার নাম হইল বালিক। হে নিজে নিজে এই পর্যন্ত আইছে, নিজে নিজে এই পর্যন্ত আইছে, উপযুক্ত হইছে, বিয়া করার বয়স হয়ে গেছে গা। এটা বালিগ হইছে, বালিগ হইছে। বুঝছেন নি কিতা? বালিগ হইছে অর্থ কিতা? বালিগ অর্থ হে পৌঁছিছে। কোথায় হচ্ছে? জাগা মতো আইছে, কোন জাগা মতো আইছে। তখন বিয়া করন যাইব, কে দেখো বিয়া করানি যাইব। এই লোক হচ্ছে, এই হইল আরবি শব্দ বালাগা ইয়াবলুগু বালিগুন, এর অর্থ হলো নিজে নিজে পৌঁছিছে। আর বাল্লাগা ইউবাল্লিগু তাবলিগান এর অর্থ হইল তুমি পৌঁছাও। এর অর্থ কি? তুমি পৌঁছাও।
তাইলে তোমার কাছে যা দিছি তুমি সব পৌঁছাইয়া দেও, এটার নাম হইল তবলিগ। তাইলে আল্লাহর প্রতিনিধিগণ উম্মতের কাছে পৌঁছাইয়া দিব। আল্লাহ যা জানাইছে উনি জানাইত, আল্লাহ যা নাজিল করছে উনি পৌঁছাইয়া দিত। এটার নাম হইল তবলিগ। কার কাছে পৌঁছাইবে? মানুষের কাছে পৌঁছাইবে। আল্লাহ মানুষদেরকে দুনিয়াতে ধাপে ধাপে খাটাইছে, এদেরকে আল্লাহর তবলিগ করার জন্যে আল্লাহ পালাক্রমে আল্লাহ সময় উপযোগী সময় মোতাবিক আল্লাহ নবীও পাঠাইছে। সুতরাং নবী রসুলগণের দায়িত্ব ছিল আল্লাহর দায়িত্ব পালন করা। কার দায়িত্ব? আল্লাহর দায়িত্ব। আল্লাহর দায়িত্ব ছিল বান্দারে নামাজ পড়, এটা ছিল আল্লাহর কাম। বান্দারে রোজা রাখ, এটা ছিল আল্লাহর কাম। বান্দারে হজ তোর উপর ফরজ হইছে, হজ কর, এই কথা বলার দায়িত্ব ছিল আল্লাহর। আল্লাহ ডাইরেক্ট না করিয়া আল্লাহ প্রতিনিধি পাঠাইয়া আল্লাহর কাম করায়, আল্লাহর কাম করায়। আল্লাহর দায়িত্ব ছিল, আল্লাহর কাম ছিল বান্দাদেরকে নিজ দায়িত্বে নামাজ শিখাইতো, নিজ দায়িত্বে রোজা শিখাইতো, নিজ দায়িত্বে যাকাত শিখাইতো, নিজ দায়িত্বে হজ শিখাইতো। কিন্তু আল্লাহর কাম আল্লাহ নিজে না কইরা আল্লাহ প্রতিনিধি পাঠাইয়া করায়, মাধ্যমে করায়। এই মাধ্যম আর প্রতিনিধির নাম হইল নবী রসুল। নবী রসুল কার লোক? কার লোক? কার কাম করে? আল্লাহর দের কামটা আছিল এই কাম হেরা করে। এই কারণে সরাসরি আল্লাহ এরার সাথে, এই কারণে এরারে কিছু করা যায় না, কারণ এরার সাথে বড় সরকারের হাত আছে। কোন সরকারে? বড় সরকারের হাত। দুইটা লাইন নবী রসুল হইল একজন মন্ত্রীর মতো, আর মন্ত্রীর সাথে প্রধানমন্ত্রীর যুগ আছে, কিতা আছে? যুগ আছে, কিতা কই? এই কারণে কিচ্ছু করতে পারতে নাই। নবী রসুলগণ হইল আল্লাহর এমপি মন্ত্রী, আর আল্লাহ হলেন প্রধানমন্ত্রী। দুইটা লাইন আপাতত। তাইলে আল্লাহ প্রধানমন্ত্রী, তাইলে আল্লাহর কিন্তু আরো মন্ত্রী আছে। আল্লাহর মন্ত্রী কারা? নবী রসুলগণ হইল আল্লাহর মন্ত্রী। এই কারণে এরার পাওয়ার সাংঘাতিক। কিতা কইন আপনারা? এই কারণে কোনো রাজারে ভয় খায় না, কোনো সরকারে ভয় খায় না। মুসা আলাইহিস সালাম আল্লাহর মন্ত্রী তো ডাইরেক্ট লাঠি লইয়া গেছে গা ফেরাউন্নার রাজ দরবার, আর কেউ সাথে নাই, খালি ভাই একজন আছে, দুইজন গেছে গা রাজ প্রসাদ আল্লাহর দায়িত্ব পালন করার লাগিয়া। এই কারণে হাতে কিতা আছে? লাঠি আছে, অস্ত্র না বাড়া হাতে লাঠি। যাইয়া মুসা আলাইহিস সালাম বললেন, ইমান আইলা না ওলাইলে দেখছ তো হাত লাঠি আছে, কয় তুই লাঠি দিকতে হবে, লাঠি দেখি তার মইডে পরে বুঝবো নে, আগে আল্লাহ আমারে যে দায়িত্ব দিয়া ফাটাইছে এই দায়িত্ব আমি পুরা করে লই। আল্লাহ দায়িত্ব দিছে তোরে ইমানের দাওয়াত দিতাম।
এইভাবে সমস্ত নবী রসুল আল্লাহর প্রতিনিধি। সমস্ত নবী রসুল কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। এখন এইভাবে আল্লাহ ফাটাইতে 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 এই যুগের, যেই যুগে নবী ফাটাইলেন, এই যুগে কিন্তু নবী রসুল বাদশা ছিলেন না, নবী রসুল কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন না, রাষ্ট্র চালাইতো আরেকজনে। নবী এদেরকে বুঝাইতেন, দাওয়াত দিতেন, আল্লাহ হক, আল্লাহ সঠিক, আল্লাহ একজন। এইভাবে নবী রসুল উম্মতদেরকে বুঝাইতেন। কিন্তু সরকার আরেকজন, রাষ্ট্রপ্রধান আরেকজন, এমপি মন্ত্রী আরেকজন, দেশের দুনিয়ার, কিন্তু নবী রসুলগণ তাদেরকে বুঝাইতেন। কিন্তু যারা রাষ্ট্রপ্রধান এরা তো ভাই গারুয়া। এই গারুয়ারা কিন্তু নবীর আর কথা মানতে কষ্ট। কেন কষ্ট? নবী তো বেড়ার টেহা নাই, নবীর তো পয়সা নাই, নবীর তো দল বড় নাই, নবীর তো কোনো সভাপতি সেক্রেটারি কিস্তা নাই। এ বেড়ার কথা মানলে কি আর না মানলে কি, ক্ষমতা আমার হাতে। এই কারণে প্রত্যেক সরকার গারুয়া আছে, এই গারুয়াটি কিন্তু নবী রসুলগণের কথা মানত না। কিছু পাবলিকে মান্য লাইত, কিছু পাবলিকে মানতে যাইয়া সরকারের পক্ষ থেকে এদের উপর কিছু নির্যাতন হইত, এমনকি নবী রসুলরে পর্যন্ত এরা নির্যাতন করছে, হত্যার মতো কাজ এরা করে লইছে, নবীরে পর্যন্ত হত্যা করেছে। তাইলে আপনারা এই কথা দ্বারা বুঝলেন যে নবী রসুলগণের কামই ছিল দাওয়াত তবলিগ। দাওয়াত তবলিগ, তবলিগ করা বলতে পৌঁছাইয়া দেওয়া। আল্লাহ যা কয়, আল্লাহ যা পাঠায়, আল্লাহ যা নাজিল করে উম্মতদের কাছে পৌঁছাইয়া দেওয়া, এটা ছিল সমস্ত নবী রসুলের দায়িত্ব। এখন আপনাদের মনে মনে একটা প্রশ্ন, প্রশ্নটা হইল, হুজুর সরাসরি আল্লাহর কাম আল্লাহ না করিয়া ডাইরেক্ট আল্লাহ করার কথা ছিল, না কইরা নবী ফাটাইলেন কেন? আল্লাহর কামটা আল্লাহ করে লইলে তো ভালো হইতো। কিতা কইন আপনারা? আল্লাহর কামটা যদি ডাইরেক্ট আল্লাহ করে লইত, তাতে এক সুযোগ আল্লাহর আমরা দেখে নিলাম নিলে তে তো আর রাজা বাদশা বাটফার, হ্যাঁ এরার বাটফারি করার বাউ হইল, আল্লাহর সাথে তার বাটফারি করার বাউ হইল না। নাই নবী রসুল ফাটানির কারণে তো নবী রসুল পর্যন্ত ফিটাইছে, নবী রসুল পর্যন্ত তারা জেলও দিছে, নবী রসুল পর্যন্ত হত্যা করছে। আল্লাহর কাম করতে যাইয়া এরা নির্যাতিত হইছে। এই কামটা আল্লাহ করলো কেন? আল্লাহর কাম আল্লাহ করত, মাধ্যম ফাটাইয়া মাধ্যম রে ফিডা খাওয়াইল কেরে, মাধ্যম রে এই মাইর খাওয়াইল কেরে, মাধ্যম রে এই জেল নির্যাতন করাইল কেরে? এটা তো কামটা আল্লাহ করছে, এ আল্লাহ এই কামটা করলো কেরে? কথা বুঝতেছেন নি? এই প্রশ্ন যদি আপনার অন্তর থাকে ভিতরে ভিতরে, এই প্রশ্নটাও আমি দূর করিয়া লাই, উত্তর দিয়ে উত্তর হয়ে লইতানি, উত্তর দিলাইতে আপনি আল্লাহর কাম আল্লাহ নিজে না করিয়া আল্লাহ মাধ্যম ফাটাইল কেরে?
আল্লাহর কাম আল্লাহ সরাসরি না করিয়া আল্লাহ নবী রসুল পাঠাইয়া আল্লাহ আমাদের উপর একটা দয়া করছে। এই দয়াটা আল্লাহ করল না, সরাসরি যদি আল্লাহ কইতো আইয়া, যেমন আমি এখন ওয়াজ করতাছি, কথা কইতাছি আল্লাহর কথা কার, তাইলে আমার মাধ্যমে আল্লাহর কাম হইতাছে। আল্লাহর কামটা আছিল এই তবলিগ করা আল্লাহর কাম, কিন্তু আল্লাহর কাম আল্লাহ সরাসরি না করিয়া আমার মাধ্যমে করাইতাছে, নবী রসুলের মাধ্যমে করাইতাছে, নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়ার মাধ্যমে করাইতাছে। এই কামটা আল্লাহ করাইলেন কেন? ডাইরেক্ট আল্লাহ ইয়া ওয়াজ করতো কত সুবিধা হইতো, কই না কেরে, কত সুবিধা হইতো না? আল্লাহর ওয়াজটাই আমরা করতাছি। কার ওয়াজ? আল্লাহর ওয়াজ নাই রে, কোরআন শরীফ আল্লাহর না, আল্লাহর কত তুই আমরা কইতাছি। তা আমরা কইতাছি গেলে আল্লাহর কাম ডাইরেক্ট আল্লাহ ইয়া করে লিত। এলে আল্লাহর কাম যদি আল্লাহ ডাইরেক্ট করতো তাইলে আমরার কপাল জীবনে কোনোদিন ইমান জুটত না। আল্লাহ আমাদেরকে ইমানদার বানানোর জন্যে আল্লাহ ডাইরেক্ট আল্লাহ দেখা না দিয়া, আল্লাহর কাম ডাইরেক্ট আল্লাহ না কইরা মাধ্যম ফাটাইয়া আল্লাহ আমাদেরকে ইমান নসিব করেছে। তাইলে আমরারে যদি আল্লাহ দেখা দিত তে তো ইমান হয় না। দেখা কি ইমান হয় না শুই না? কই না কেরে, দেখা ইমান হয়নি না শুই না? তাইলে আমরারে আল্লাহ ইমান আনার ব্যবস্থা কইরা দিছে আল্লাহ নবী ফাটায়া, আর না হইলে আমরার কপাল জীবনে ইমান নসিব হইত না।